আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে সমরেশ মজুমদারের লেখা শেষ ঘন্টা বেজে গেল গল্পের শেষ পর্ব পড়ে শোনাবো। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম শেষ ঘন্টা বেজে গেল। আজকে শেষ পর্ব শোনাচ্ছি। তোমাকে একটা কথা বলি, অল্প বয়সে বিধবা হওয়ার পর অনেক প্রলোভন এসেছিল। শরীর আমার এমনিতেই পুরুষের মাথা ঘোরায়, কিন্তু আমি সংযত ছিলাম। কেউ আমার নামে কোনো দুর্নাম দিতে পারবে না। শরীরে ভরা যৌবন অথচ ব্যবহার করতে পারছি না। এ যে কি যন্ত্রণা তা আমিই জানি। তোমার স্বামী তখন ছোট, তাকে মানুষ করেছি দরদ দিয়ে। আমি খাওয়ালে খাওয়া, শোয়ালে শোয়া, আস্তে আস্তে সে বড় হচ্ছিল, কিন্তু আমাকে ছেড়ে শুতে চাইতো না। আমারও ভালো লাগতো। সেইভাবে কাটিয়ে কখন একদিন আমার সংযমের বাঁধ ভেঙে গেল আমি নিজেই জানি না। তার কাছে আমিই সব। মা বলো তো মা, সঙ্গিনী বলো তো সঙ্গিনী। আমার কাছেও যা পেয়েছে তা পৃথিবীর কোনো মেয়ে ওকে দিতে পারবে না। তাহলে ওকে বিয়ে করলেন না কেন? না দিয়ে পারিনি। সত্যি বলতে কি, আমি দিতে চাইনি, কিন্তু পাড়ার লোকজন যে আমাদের সম্পর্ককে সন্দেহ করছে তা টের পেলাম। আমার বয়সের সঙ্গে মানিয়ে যদি শরীর ভাঙতো, চুল পাকতো, তাহলে কেউ সন্দেহ করতো না। তাই ঠিক করলাম ওর বিয়ে দেব। বিয়ে দেব এমন মেয়ের সঙ্গে যার শরীরে আকর্ষণ নেই, যার কোনো গুণ নেই। অনেক খোঁজ করে তোমাদের বাড়িতে গিয়েছিলাম। এমনিই তোমার বিয়ে হতো না, এখন এখানে এসে ভালোই তো আছো। এইভাবেই সারা জীবন থাকতে পারবে যদি ইচ্ছে করো। আর কাল যা দেখেছো তা যদি কাউকে জানাও তাহলে নিজের পায়ে নিজে কুড়ুল মারবে। উনি যখন এই কথাগুলো বলছিলেন তখন আমি কেঁদে ভাসাচ্ছিলাম। কান্না ছাড়া তখন আমার কিছুই করার ছিল না। উনি আমার পাশে বসলেন। এত কান্নাকাটির কি হয়েছে? 16 থেকে 30 আমি বঞ্চিত ছিলাম, সেটা জানো? আর মেয়েদের ব্যাপারটা মেয়ে বলেই আমি জানি। সব মেয়ে এসবের জন্য কষ্ট পায় না। তোমার মতো রোগা ছেলে ছেলে মেয়ের তো কষ্ট হওয়ার কথা নয়। তুমি এখানে থাকো, খাওয়া দাওয়া সাজগোজ সব করো, আমি আপত্তি করব না। তবে হ্যাঁ, তুমি নাকি কি সব লেখালেখি করো? এইসব কথা লেখা চলবে না, তা বলে দিলাম। হুকুম হয়ে গেল। একটা লেখায় পড়েছিলাম, রাজা ইচ্ছে হলে লেখকের লেখা বন্ধ করে দিতে পারতেন, লেখকের স্বাধীনতায় হস্তক্ষেপ করতেন। পরে সরকার সেই কাজ করেছেন, কিন্তু লেখকরা লেখা থামাননি। মনে মনে স্থির করলাম আমিও হার মানব না। আমার স্বামী আমাকে বনগাঁতে পৌঁছাতে এলেন। সারা পথে একটা কথা নয়। রওনা হতে দেরি হওয়ায় আমরা পৌঁছেছিলাম প্রায় বিকেল বিকেল। বাবা মা জোর করে তাকে ফিরতে দিলেন না তখনই, বললেন রাত কাটিয়ে যেতে হবে। নিজেদের বাড়িতে এতকাল আমার আলাদা শোয়ার ঘর ছিল না, আজ রাত্রে সেই ব্যবস্থা হলো। রাত্রে তার পাশে বসে জিজ্ঞাসা করলাম, আমি কি করব?
তিনি ঘুমোবার চেষ্টা করছিলেন। আমাকে জিজ্ঞেস করে লাভ কি? আমাকে তোমার একটুও পছন্দ হয়নি না? তিনি উত্তর দিলেন না। না দেওয়াটাই বড় উত্তর। পরদিন সকালেই ফিরে গেলেন কাজের চাপ দেখিয়ে। আমি থেকে গেলাম বাপের বাড়িতে। দিন গেল, মাসও। সোনারপুর থেকে কেউ আমাকে নিতে আসে না, এমনকি একটা চিঠিও নয়। মা আমাকে কারণ জিজ্ঞাসা করে। আমি ভয় পেতাম সত্যি কথা বলতে, কিন্তু জানি না জানি না বলে আর কতদিন চাপা দিতে পারবো? শেষ পর্যন্ত বলতে হলো। মা পাথর হয়ে গেল। এ কি সম্ভব? মায়ের বয়সী মহিলার সঙ্গে, যার কাছে এক মাস থেকে বড় হয়েছে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক? কিন্তু সত্যি যা তা চিরকালই সত্যি, অথচ তার মধ্যেই আড়াল। মা বাবাকে এসব জানালেন না। আমাকে সঙ্গে নিয়ে বনগাঁ থেকে চলে গেলেন সোনারপুরে। পাড়ার সবাই দেখলো আমরা গেলাম এবং খানিক সময় বাদে ফিরে যাচ্ছিলাম। আমার চোখে জলও তারা দেখতে পেল। অতএব ওদের কৌতূহল হলো। একজন কারণ জিজ্ঞাসা করতেই মা তাদের বলল, মেয়ের বিয়ে দিয়েছিলাম, কিন্তু দিরাগমনের সময় সেই যে মেয়েকে দিয়ে গেল হরিপদ, আর আনতে এলো না। অনেক অপেক্ষার পর নিজে নিয়ে এসেছিলাম মেয়েকে। মুখের উপর দরজা বন্ধ করে বলে দিল মেয়েকে নাকি তার পছন্দ হয়নি। সঙ্গে সঙ্গে জনতা গর্জে উঠল, আর আমরা সেখানে দাঁড়িয়ে হরিপদ এবং তার বৌদির কেচ্ছা কাহিনী শুনতে লাগলাম। প্রথম প্রথম গ্রামের লোক ভাবত মাতৃস্নেহ, তারপর কেউ না কেউ কিছু না কিছু দেখতে পেয়েছে। লোকের চোখ ঢাকার জন্যে যে হরিপদর বিয়ে দেওয়া হলো সে কথা সবাই জানে। এমন অনাচার মেনে নেওয়া চলে না। বউ ফিরিয়ে নিতে হবে বলে পাড়ার লোক আমাদের সামনে রেখে চিৎকার করতে করতে চলল। আমার খুব লজ্জা করছিল, কিন্তু তখন আর কোনো উপায় ছিল না। তার বৌদিও নাকি বাড়িতে নেই। দরজায় আঘাত করছি সবাই। শেষ পর্যন্ত তিনি দরজা খুলে চিৎকার করলেন, আপনারা করছেন কি? আমাদের বিয়ের ব্যাপারটাই নাক গলাচ্ছেন কেন? তখন মানুষ ক্ষেপে গিয়েছে। তাকে দেখতে পেয়ে কি জ্বর শুরু হয়ে গেল। আমি আর পারলাম না। আমার ভয় হচ্ছিল সবাই মিলে মারলে তিনি মরে যাবেন। আমি আমার রোগা শরীর নিয়ে ছুটে গেলাম তাকে আড়াল করতে। একটা লোক তাকে মারতে যাচ্ছে দেখে একটু ঠেলে সরিয়ে দিতে চাইলাম। দেখলাম সে পড়ে গিয়ে অজ্ঞান হলো। স্বামী ভেতরে ঢুকে আবার দরজা বন্ধ করে দিলেন। শুনলাম লোকটার নাকি মৃগী রোগ আছে। সবাই মিলে ধরাধরি করে হেলথ সেন্টারে নিয়ে যাওয়া হলো। আমি আর মাও গেলাম ওদের সঙ্গে। লোকটাকে সুস্থ হতে দেখে ফিরে আসছি যখন, তখন একজন সেপাই এসে বলল, থানার বড়বাবু আমাদের ডাকছে, আমাকে আর আমার মাকে। গেলাম। দারোগাবাবু জানালেন, আমার স্বামী এসে ডায়েরি করে গেছেন যে আমি এবং আমার মা দলবল নিয়ে তাকে মারতে গিয়েছিলাম। তাকে ধাক্কা দিতে গিয়ে আর একজনকে এমন আঘাত করেছি যে লোকটাকে হেলথ সেন্টারে নিয়ে যেতে হয়েছে।
তার আরও অভিযোগ, স্ত্রী হিসেবে আমার অক্ষমতা জানার পরই নাকি আমি বাপের বাড়ি চলে যাই। তাছাড়া ওর কাছে আমার লেখা বেশ কিছু কাগজ আছে, যাতে প্রমাণ করা যেতে পারে যে আমার চরিত্র ভালো নয়। দারোগাবাবু হাসলেন, বললেন, সবই বুঝলাম, কিন্তু কাগজে কি লিখেছেন? গল্প। হ্যাঁ, আপনি গল্প লেখেন? হ্যাঁ। আরে বাস, ভাবা যায় না। দারোগা নাক চুলকে ফেললেন। ঠিক আছে, কোর্ট থেকে সমন গেলে হাজির হবেন। ব্যাস, হয়ে গেল। এরপর থেকে আমি বনগাঁয়ে আমার বাপের বাড়িতে সংসারে কাজ করে দিই, 3টে ছাত্রী পড়াই আর দুপুরে গল্প লিখি। বাবার কাছে হাত পাততে হয় না। মুশকিল হলো আমার গল্পগুলো ঠিক কোন কারণে ছাপা হচ্ছে না তা বুঝতে পারছি না। লেখা হলে সোনারপুরে গিয়ে পত্রিকাটা দিয়ে আসতাম। আমার এখন ভালো লাগে না। 7 দিন যে মানুষটার পাশে শুয়েছিলাম তিনি আমাকে খুব টানেন। মাঝে মাঝে নিজেকে বোঝায় তিনি খুব ছোট ছিলেন, কিছু বুঝতেন না। বৌদির সঙ্গে ঘটনাটা ঘটে গিয়েছিল হঠাৎই, যেমনভাবে দুর্ঘটনা হয়, তারপর সেইটে অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছে। মন মানতে চাই, কিন্তু তাতে আমার কী লাভ হচ্ছে? আমার এখন সোনারপুরে যেতে ইচ্ছে করে। ভাইরা বড় হচ্ছে, ওরা বুঝতে শিখেছে আমি এ বাড়িতে বাহুল্য, আমার এখানে থাকার কথা নয়। হঠাৎ আমার এক বান্ধবী আমাকে একটা সত্যি কথা বলল। ভগবান মানুষকে তৈরি করেছেন কতগুলো নিয়ম মেনে, শৈশব, বাল্যকাল, কৈশোর, যৌবন, প্রৌঢ়কাল এবং বার্ধক্য। কোনোটাতেই কেউ চিরদিন আটকে থাকতে পারে না, তাকে এগিয়ে যেতেই হয়। আমার স্বামীর বয়স এখন 30, তিনি 46। আর কতদিন, বড় জোর বছর চারেক। তারপর তার শরীর থেকে যৌবন উধাও হয়ে যাবেই। আর বাইরের যৌবন যদি বা থাকে, ভেতরের যৌবন শুকিয়ে কাঠ হয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। তখন তার কোনো আকর্ষণ থাকবে না আমার স্বামীর কাছে। গন্ধ নেই, মধু নেই, ফুলের দিকে মানুষ কতবার তাকায়। 5 বছর পরে আমার মাত্র 30 বছর হবে, কী বা এমন, তখন তিনি আমাকে নিশ্চয়ই গ্রহণ করবেন। তাই আমি মাসে একবার সোনারপুরে যাই, দূর থেকে বৌদিকে দেখে আসি। লোক বলে এই বয়সে অসুখ বিসুখ হলেও মানুষের শরীর নষ্ট হয়ে যায়। এখনও পর্যন্ত তেমন লক্ষণ দেখতে পাচ্ছি না, তবুও এটাই আমার একমাত্র আশা। আমি অপেক্ষা করব। জয়ী পড়া শেষ করলো, তারপর বলল, ইম্পসিবল। অমিত জিজ্ঞাসা করলো, তার মানে? এই জন্যেই বাঙালি মেয়েরা এক্সপ্লয়েটেড হয়ে চলেছে। স্বামী আর একজনের সঙ্গে ফুর্তি করছে দিনের পর দিন, আর আমি অপেক্ষা করব কখন তিনি মুখ ফেরাবেন সেই আশা নিয়ে। জয়ীর গলায় জ্বালা স্পষ্ট হলো। শোভন বলল, কিন্তু গল্পটা দাঁড়িয়ে গেছে। শুধু যৌবন দিয়ে অনন্তকাল কেউ কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারে না। এই উপলব্ধিটা গল্পটার চমক।
ওরা খিচুড়ি এবং ইলিশ খেলো। বিকেল নামতেই যে যার বাড়ি ফিরে গেল ধন্যবাদ জানিয়ে। দেখা যাচ্ছিল গল্পটা কিছুই নয়, খুবই সাধারণ ইত্যাদি বলা সত্ত্বেও খেতে বসেও এ নিয়ে কথা বলা বন্ধ করছে না। এক মাসের শিশুকে মাতৃস্নেহে বড় করে কোনো মহিলা শেষ পর্যন্ত ওই সম্পর্কে যেতে পারে কি না তাও তর্কের বিষয়। কুন্তি কোনো কথা বলছিলেন না। একজন ঠাট্টা করে বলল, আহা বেচারা, লিজ টেলর যদি স্বামীর বৌদি হতো তাহলে ওকে 15 বছর অপেক্ষা করতে হতো কম করেও, ততদিনে মেয়েটা বুড়ি হয়ে যেত। বাড়িটা এখন ফাঁকা। ব্যালকনিতে চুপচাপ বসেছিলেন কুন্তি। ঘোলাটে মেঘগুলো ব্লটিংয়ের মতো সমস্ত আলো শুষে নিচ্ছে। সন্ধে হয়ে এলো বলে ওপাশের একটা ঘরে টিভি চলছে। দর্শক বিন্তি এবং আব্দুল। শব্দ বাইরে বেরুচ্ছে না। কি একটা সিনেমা চলছে সেখানে। গল্পটাকে কিছুতেই ঝেড়ে ফেলতে পারছিলেন না কুন্তি। বাঙালি মেয়েদের যে বয়সে ওই পর্বটিকে ছেড়ে আসতে হয় তার ক্ষেত্রে একটু আগেই যেন এসে গিয়েছে। ডক্টর দত্ত বলেছিলেন এটা জীবনের খুবই স্বাভাবিক ব্যাপার, একটুও মাথা ঘামাবেন না, শরীর নিয়ে চিন্তা করা বোকামি, আসলে মন তাজা রাখাই প্রয়োজন। শুনতে খারাপ লাগে না এইসব উপদেশ, শুনলে স্বস্তি হয় বলেই খারাপ লাগে না। কিন্তু ওই যে মেয়েটি লিখেছে, গন্ধ নেই মধু নেই এমন ফুলের কথা, এখনও এই সময় তিনি যখনই একাকী তখনই এমন কোনো পুরুষের সঙ্গ কামনা করেন, যে বোকা বোকা নয়, যে স্মার্ট সাজার চেষ্টা করে না অথবা যোদ্ধা হওয়ার ভান করে না। এই যে কামনা তার বুকের ভেতর থেকে উঠে আসে, তার শরীরে সব কিছু মন্থন করে নিঃশ্বাসের মতো আন্তরিক হয়ে ওঠে। রঙ্গন চলে যাওয়ার পর বেশ কিছুকাল থিতিয়েছিল এইসব ভাবনা, এখন একটু একটু করে প্রবল হচ্ছে। শেষ ঘন্টা বেজে যাওয়ার পর লোকে যেমন হুড়মুড়িয়ে ট্রেনের কামরায় উঠে পড়ে ঠিক তেমন। শেষ ঘন্টা, তার শেষ ঘন্টা বেজে গেছে। ধড়মড়িয়ে উঠে বসলেন কুন্তি। অসম্ভব! এই তো ভর দুপুরে বাড়ি এসে ভদকা খাওয়ার আগেই মানুষগুলো তার রূপের কত প্রশংসা করে গেল। অফিসে যখন ঢোকেন তখন কর্মচারীদের মুখে যে স্তাবক দৃষ্টি দেখে তা তার অদেখা নয়। ম্যাডাম কথাটা উচ্চারণ করার সময় তারা এক একজন চকোলেট হয়ে যায়। সেদিন রবীন্দ্র সদনে গিয়েছিলেন বিশেষ আমন্ত্রণ পেয়ে। একটি বছর 25-এর ছেলে এগিয়ে এসেছিল। আপনার সঙ্গে আলাপ করতে পারি? কুন্তির কপালে ভাঁজ পড়েছিল। কেন? আপনার মতো কাউকে কখনো দেখিনি। সরি, আমার বাজে কথা বলার মতো সময় নেই। কুন্তি পাশ কাটিয়েছিলেন অবহেলায়, কিন্তু তার ভালো লেগেছিল। আর এসব শেষ ঘন্টা বেজে গেলে কারো জীবনে ঘটে? পৃথিবীতে এমন মেয়ে অনেক আছে যাকে কখনো কোনো পুরুষ প্রস্তাব দেয়নি, যেমন ওই মেয়েটি। কি যেন নাম? হ্যাঁ, নমিতা। চেহারার মতো সাদা সাপটা নাম। কুন্তি কলকাতার দিকে তাকালেন।
ঝাপসা জলের মধ্যে আলোর বিন্দু ফুটে উঠেছে। কলকাতায় সন্ধে নেমেছে বর্ষা জড়িয়ে। দিন শেষ হলো, একটা গোটা দিন। কুন্তি ধীরে ধীরে শোয়ার ঘরে চলে গেলেন। দেওয়াল জোড়া আয়নায় এখন তিনি মিষ্টি, অহংকারী। দূর, কে কি বলল তা নিয়ে মাথা ঘামিয়ে কী লাভ, বরং স্নান করা যাক। শাওয়ারের নিচে দাঁড়িয়ে অবিরত ভিজে চলেছেন তিনি। আজকের দিনটা অবহেলায় কাটল, শরীরটার দৈনন্দিন পরিচর্যা হলো না। একটু আলস্য ঘন দিন। আগে মন্দ লাগতো না, এখন অস্বস্তি হয়। এই বুঝি ফাঁক গলে শনি ঢুকে পড়ল। ছেলেবেলায় একটা গল্প পড়েছিলেন তিনি। কোনো এক রাজা নাকি অত্যন্ত নিয়মনিষ্ঠ ছিলেন, তাকে কিছুতেই বাগ মানাতে পারছিলেন না শনিদেব। কোথাও তার বিচ্যুতি নেই। কিন্তু একদিন বাইরে থেকে ঘুরে এসে রাজা যখন পা ধুচ্ছিলেন তখন গোড়ালির কাছে জল পৌঁছয়নি অন্যমনস্কতার কারণে। ব্যাস, সঙ্গে সঙ্গে শনিদেব সেইখান দিয়ে রাজার শরীরে প্রবেশ করে ধ্বংস ডেকে আনলেন। এমন যেন না হয়, এমনটা হতে দেবেন না কুন্তি। স্নান সেরে বড় তোয়ালেতে শরীর মুছতে মুছতে আয়নায় নিজেকে দেখলেন। না, কপালে ভাঁজ পড়েনি, চোখের তলায় একটু ঢেউ নেই, হাসলে গালে কুঞ্চন ওঠে না, চামড়া কি টান টান, গলায় একটু, না এ তার চোখের ভুল। গতকাল যখন ছিল না, আজ কোত্থেকে আসছে? মুখ উঁচু করতেই সন্দেহটা মিলিয়ে গেল। কাঁধ থেকে কনুই দুটো এখনও সতেজ এবং নিজের বক্ষোদ্দেশ দেখতে গেলেই মৃণালের উপর তার খুব রাগ হয়। প্রথম যৌবনে মৃণাল যথেচ্ছাচার যদি না করত তাহলে এখনও ঈশ্বরী ঈর্ষিতা হতেন। সেই সময় তিনি বোঝেননি মেয়েরা ভালোবাসলে যেমন কিছু বুঝতে পারে না অথবা চায় না। সঙ্গে সঙ্গে গল্পটার কথা মনে এলো। নমিতা অথবা শকুন্তলার স্বামীর বৌদি মেয়ে দেখতে গিয়ে প্রশ্ন করেছিলেন, ভেতরের জামার মাপ কত? বেচারা, কি অপমানকর প্রশ্ন। হঠাৎ ভদ্রমহিলাকে দেখতে ইচ্ছে করল কুন্তির। 50-এর কাছে পৌঁছেও তিনি 30কে শাসনে রেখেছেন। সেই মহিলা নিশ্চয়ই তার মতো এমন বৃত্তে নেই, হাত বাড়ালেই সমস্ত পৃথিবীকে পান না। তার কৌশল কি? সারা শরীর ঢাকা আলখাল্লা পরে শোয়ার ঘরে পৌঁছতেই টেলিফোন বেজে উঠল। কুন্তি রিসিভার তুললেন না। বাজনা থামতেই বুঝলেন বিনতি ধরেছে ও ঘরে। একটু বাদেই সে এলো। অনিমা দেবী, কি বলবো? মাথা নেড়ে ধরবেন বললেন কুন্তি। রিসিভারটা তুললেন। হ্যালো, বিরক্ত করছি, খুব ব্যস্ত? না, বলো। তোমাকে যে মেয়েটির কথা বলেছিলাম সে কি দেখা করেছে আজ? এসেছিল। কখন? দুপুরে। তারপর? মানে কখন গেল? কেন বলো তো? আর বলো না, ওর খোঁজে বনগাঁ, মানে যেখানে ও থাকে সেখান থেকে ওর বাবা এসেছেন আমার কাছে। মেয়েকে নিয়ে এখনই সোনারপুরে যাবেন, অথচ কথা ছিল তোমার ওখান থেকে আমার কাছে ফিরে আসবে, তাহলে বনগাঁয় ফিরে গেছে। মনে হচ্ছে এখন এরা যে কি করবে। অনিমা যেন সত্যিই বিব্রত। কুন্তির খেয়াল হলো, সোনারপুরে যাবে কেন? ওর লেখা একটা গল্প দিয়ে গেছে আমায়, সেটা পড়ে তো মনে হয় না যাওয়া উচিত ওর।
আর শোনো, এই মেয়েকে দেওয়ার মতো কোনো চাকরি আমার হাতে নেই, তুমি কিছু মনে করো না। ওহ, ব্যাড লাক, তোমাকে বিরক্ত করেছি বলে খারাপ লাগছে। মেয়েটার কপালটাই মন্দ। ওর বাবা এসেছেন স্বামীর শেষকৃত্যে নিয়ে যেতে। হোয়াট? চিৎকার করে উঠলেন কুন্তি। আজ দুপুরেই ওরা খবর পেয়েছেন লোকটা নাকি ভোরে আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে। শেষকৃত্যে না গেলে সম্পত্তির ভাগ থেকে হয়তো বঞ্চিত হতে পারে। কিন্তু লোকটা আত্মহত্যা করতে গেল কেন? আমি জানি না। আচ্ছা রাখছি। রিসিভার রেখে ধূপ করে বিছানায় বসে পড়লেন কুন্তি। তার ভিজে চুল এখন তোয়ালেতে জড়ানো। হঠাৎই সেই তোয়ালের হিম তার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছিল। মেয়েটা এখন কার জন্যে, কিসের জন্যে অপেক্ষা করবে? যার সময় গেলে সে জিতে যাবে বলে ভেবেছিল, তার তো আজ ভোরেই সময় চলে গেল, কিন্তু ওর তো জেতা হলো না। এখন সেই মহিলা যাকে দেখতে ইচ্ছে করছিল একটু আগে, হঠাৎই যেন অনেক অন্ধকারে চলে গেলেন। আশ্চর্য, এদের কাউকেই তো তিনি চেনেন না। কুন্তি উঠে দাঁড়ালেন। হঠাৎই সমস্ত শরীর যেন নির্জল বলে মনে হচ্ছিল তার। জিভ, গলা, পেট, সর্বাঙ্গ। জল মানে চলাচল, জল মানে সরস। অনেক দূরের মহাকাশে যেসব গ্রহ জলহীন হয়ে ঘুরে বেড়ায়, তারা হিংসুটে চোখে পৃথিবীর দিকে তাকিয়ে থাকে, তৃষ্ণায় বুক জ্বলে জ্বলে খাক। কুন্তি প্রচণ্ড শক্তিতে বোতামে চাপ দিলেন। বিশাল ফ্ল্যাটে কাঁপিয়ে বেল বাজছে। বিন্তি ছুটে এলো দরজায়। কুন্তি বলতে পারলেন, জল দাও। এখানেই শেষ বন্ধুরা। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।